আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখছেন মাছের বাগা দিছি। আসলে এটি মাছের বাগা না, একটি ভাই আমাদের দুই কার্টন সাইকেল, আটটি মামপট, ছয়টি ট্রেন মেট্রো ট্রেন আর আটটি ক্লিপ। আর একটা ভাই একটা টিপটপ জগ, এই সুজন আমার খুব পরিচিত, অনেকদিন ধরে মারলে ও চা ছয়টা মামপট, দুইটা একটা ট্রেন না দুইটা ট্রেন, একটা টিপটপ জগ। আর আর একটা ভাই আমাদের হবিগঞ্জ থেকে ছয়টা ক্লিপ, পাঁচটা ট্রেন। আর একটা ভাই খুলনা থেকে, সেও পূর্বে আগে দুই কার্টন করে সাইকেল নিয়েছে তিন চারবার, সে বারোটা মেট্রো রেল, ছয়টা ক্লিপ, ছয়টা ট্রেনে, ছয়টা ডিশ অর্ডার দিছে। এর সাথে দুই কার্টন সাইকেল আছে, প্রতিটার সাথে সাইকেল আছে। আমরা এগুলো প্যাকেট করতেছি, এগুলো ছোটো ছোটো কার্টনে প্যাকেট করবো, কার্টনগুলো বাও করা আছে। তো আপনারা যারা আমাদের সকল প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এই যে জগটাও চলে আসছে, ক্রিস্টালের জগ আসছে, ট্রে আসছে, ঠিক আছে। এই যে মগটা আছে, হিট মগ, ঠিক আছে। এগুলো নিয়ে ব্যবসা করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।